আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দেশ ও প্রবাসের প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের 20তম পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। খালেদ, চট্টগ্রাম ভাই জানতে চেয়েছেন, আমার মামা 25তম রোজার দিন সুবে সাদেকের কিছু আগে অজ্ঞান হয়ে পড়েন। আমাদের বাড়ি গ্রামে হওয়ায় এবং রমজান মাস হওয়ায় দিনে শুরুতে কোনো ডাক্তার ডাকতে পারিনি। আমরা বিভিন্ন উপায়ে হুঁশ ফেরানোর চেষ্টা করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। তবে তাকে কোনো পানীয় বা খাদ্য খাওয়ানো হয়নি। বিকেলে ডাক্তার এসে পরীক্ষা করে দেখতে পায় যে প্রেশার ফল্ট করার কারণে তিনি বেহুশ হয়েছেন, তাই তাকে তখন ইঞ্জেকশন দেওয়া হয়। মাগরিবের কিছু পরে তিনি হুঁশ ফিরে পান। এরপর অবশিষ্ট দিনগুলো রোজা তিনি সুস্থতার সাথে আদায় করেন। রোজার পর এখন তিনি সুস্থ। প্রশ্ন হলো, তাকে কি ওই দিনের রোজা কাজা করতে হবে? ভাইটির উত্তর, প্রশ্নোক্ত ক্ষেত্রে যদি এমন হয় যে বেহুশ হওয়ার আগে আপনার মামার ওই দিনের রোজা রাখার ইচ্ছা ছিল, আর এমনটি স্বাভাবিক, তাহলে যেহেতু তাকে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো কিছু খাওয়ানো হয়নি, তাই তার ওই দিনের রোজা আদায় হয়ে গেছে, তা আর কাজা করতে হবে না। কেননা রাতে অর্থাৎ সূর্যাস্ত থেকে সুবে সাদেকের ভেতর পরবর্তী দিন রোজা রাখার নিয়ত থাকা অবস্থায় যদি কেউ পূর্ণ দিন বেহুশ থাকে এবং দিনে তাকে কিছু খাওয়ানো না হয়, তাহলে তার রোজা আদায় হয়ে যায়। সারাদিন বেহুশ থাকা রোজা সই হওয়ার জন্য প্রতিবন্ধকতা নয়।